আজকের ভিডিওতে আমরা জানবো মেয়েদের যোনি থেকে কখন রস বের হয়। জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে এক্ষুনি কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, অনেক ছেলেপিলে কী মনে করে যে মেয়েদের যোনি থেকে তখনই রস বের হয় যখন তারা কারোর সাথে শারীরিক সম্পর্ক করে অথবা তারা যখন প্রচণ্ড উত্তেজিত থাকে। কিন্তু বন্ধুরা এমনটা না, মেয়েদের যোনি থেকে সব সময়তেই কিন্তু রস বের হয়। যারা বিবাহিত বা যাদের গার্লফ্রেন্ড আছে তারা কিন্তু এই জিনিসটা খুব ভালো করে বুঝতে পারবে, আমার কথাটা কিন্তু মেলাতে পারবে। তোমরা দেখবে যখনই তোমাদের গার্লফ্রেন্ড হোক বা তোমাদের স্ত্রী, হ্যাঁ, যার সাথে তোমার খোলামেলা সম্পর্ক রয়েছে, তো তুমি যখনই তার যোনিতে হাত দেবে তুমি দেখবে তার যোনিটা কিন্তু ভিজে, ঠিক আছে? সব সময়তেই দেখবে তুমি তার যোনিটা ভিজে। তো এর কারণ কি? এর কারণ হচ্ছে মেয়েদের যোনিতে একটা পিচ্ছিল পদার্থ সব সময়তেই তাদের শরীর থেকে কিন্তু নিঃসৃত হয়। এই পিচ্ছিল জিনিসটা বা এই যে রস, এটার কাজ হচ্ছে মেয়েদের যোনিকে ব্যাকটেরিয়া মুক্ত করা, ঠিক আছে? দেখো বন্ধুরা, মেয়েদের যোনিতে ছেলেদের তুলনায় অনেক বেশি ব্যাকটেরিয়া সংক্রমণ ঘটে, ঠিক আছে? এর ফলে কি হয়, মূত্রে জ্বালা করা বা ওই জায়গায় বিভিন্ন রকম র্যাশ বেরোনো, এই ধরনের বিভিন্ন রকম ঘটনা ঘটে থাকে। তো আমাদের শরীর মানে বলতে গেলে মেয়েদের শরীর এমনভাবেই তৈরি যে একটা পিচ্ছিল একটা অ্যান্টিব্যাকটেরিয়াল তরল মেয়েদের শরীর থেকে বের হয়, ঠিক আছে? যোনিপথ দিয়ে বের হয় এবং এই তরলটার কাজ হচ্ছে মেয়েদের যোনিটাকে সুরক্ষিত রাখা, ঠিক আছে? মেয়েদের যোনিতে যে ব্যাকটেরিয়া সংক্রমণগুলো ঘটে সেগুলোকে বন্ধ রাখা, ঠিক আছে? তো তার কারণে কি হয়, মেয়েদের যোনি তোমরা দেখবে যে বেশিরভাগ সময়তেই কিন্তু ভিজে আছে, ঠিক আছে? আর বিশেষ করে তোমার যদি বলি শারীরিক সম্পর্কের কথা, তাহলে হ্যাঁ, শারীরিক সম্পর্কের সময় তো অবশ্যই 100% কেন 200% মেয়েদের যোনি দিয়ে রস বেরোবেই বেরোবে, ঠিক আছে? কিন্তু তাই বলে তোমরা যেমনটা দেখে থাকো যে এই ভিডিওতে দেখে থাকো না, পানু ভিডিওতে, যে একদম চিটকিয়ে মেয়েদের যোনি থেকে রস বেরোচ্ছে, এমনটা হয় না, এমনটা খুব কমের ভাগ হয়, ঠিক আছে? খুবই কমের ভাগ, হয়তো 100 জন মেয়ের মধ্যে একজনের এমনটা হতে পারে। আর তার জন্য সেই মেয়েটাকে প্রচণ্ড উত্তেজিত করতে হবে, তবেই কিন্তু সম্ভব। আর অন্যথায় কী হবে, রস বেরোবে ঠিকই, তবে ছিটকি টিটকি বেরোবে না, ঠিক আছে? আস্তে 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 বেরোবে এবং তুমি বুঝতে পারবে শারীরিক সম্পর্ক করার সময় যে মেয়েদের যোনিটা এবার একটু বেশি বেশি ভিজে গেছে, ঠিক আছে? একটু বেশি বেশি তরল পদার্থ মেয়েদের যোনি থেকে মনে হচ্ছে বেরোচ্ছে, ঠিক আছে? তবে সেটা এমন নয় যে গড়িয়ে পড়ে যাবে। তো এই জিনিসটা তোমরা কিন্তু লক্ষ্য করতে পারবে। আর আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে তোমার এই মাসিক শুরু হওয়ার আগে, যে কোনো মেয়ের মাসিক শুরু হওয়ার আগে কিছু তরল পদার্থ বের হয়, ঠিক আছে? এটা একটা সাধারণ ব্যাপার, এটাও একটা শারীরিক প্রক্রিয়া। তো এগুলো খুবই নর্মাল। তো তোমরা যদি যেটা মানে আসল প্রশ্ন, সেটা হচ্ছে যে তোমার মেয়েদের যোনি থেকে সবসময়তেই কিছু না কিছু তরল বের হতে থাকে, তবে বিশেষ করে শারীরিক সম্পর্ক করার সময় এই পরিমাণটা অনেক বেশি বেড়ে যায়। আর সেই রসটা এই সাধারণ রস হয় না, সেটা একটা আলাদা রস হয়, সেটাকে বলা হয় কামরস। ওই কামরসটার কাজ কী হচ্ছে, তোমার ওই যখন তুমি শারীরিক সম্পর্ক করবে, হ্যাঁ, তখন যাতে স্মুথলি যাতে সম্পর্কটা হয়, হ্যাঁ, তার জন্য ওই কামরসটা একটা পিচ্ছিল লুব্রিকেন্টের মতন কাজ করে, ঠিক আছে। ঠিক যেমন উদাহরণ হিসাবে যদি বলি, আমরা যখন সাইকেল চালাই বা মোটর সাইকেল চালাই, তার মধ্যে যেমন গ্রিস বা মোবিলের ব্যবহার করা হয় যাতে চেনগুলো বা যন্ত্রপাতিগুলো যেন ঘষে না যায়, ঠিক তেমনিভাবে পুরুষের অঙ্গ এবং মহিলাদের যে অঙ্গ রয়েছে সেটা যাতে একে অপরের সাথে ঘর্ষণের ফলে ছিঁড়ে না যায়, কেটে ছিঁড়ে যাতে না যায়, তার জন্য ওই লুব্রিকেন্টটা বের হয় মেয়েদের যোনি থেকে। আর শারীরিক সম্পর্ক করার সময় শুধু যে মেয়েদের যোনি থেকে লুব্রিকেন্ট বের হয় বা তরল বের হয় এমনটা না, ছেলেদেরও বের হয়। তোমরা দেখবে আমরা ছেলেরা যখন উত্তেজিত হয় প্রচণ্ড, তখন দেখবে আমাদের লিঙ্গ থেকে একটা তরল বের হয়। আমি বীর্যপাতের কথা বলছি না, বীর্যপাত হওয়ার আগে থেকে দেখবে আমরা উত্তেজিত হলেই একটা তরল পদার্থ, হ্যাঁ, হালকা জলের মতন রং, হ্যাঁ, সেই তরল একটা কিন্তু বের হয় এবং এই জিনিসটা খুব পিচ্ছিল। আর এটারও কাজ হচ্ছে ওই একই, যে আমাদের মানে লিঙ্গকে, হ্যাঁ, স্মুথ করে দেওয়া, মানে আমরা যখন শারীরিক সম্পর্ক করবো তখন যাতে কোনো রকম অসুবিধা না হয়। তো এটাই হচ্ছে সাধারণ ব্যাপার। আর ঠিক যেমনিভাবে আমরা যখন প্রচণ্ড উত্তেজিত হয়ে যাই তখন যেমন বীর্যপাত হয়ে যায়, ঠিক তেমনিভাবে মেয়েরা যখন প্রচণ্ড উত্তেজিত হয় তখন তাদের একটা তরল পদার্থ বের হয়। তবে তাই বলে এমনটা না যে ছেলেদের মতন ছিটকি ছিটকি বেরোবে। হ্যাঁ, ছিটকি ছিটকি বেরোয়, তবে সেটা 100 জনের মধ্যে হয়তো একজন মহিলার হতে পারে, আর অন্যান্য খুবই সাধারণভাবে বেরোবে, আস্তে আস্তে গড়িয়ে গড়িয়ে। হ্যাঁ, তো এটাই হয়। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরে ভিডিওতে।